হাই ফ্রেন্ডস, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই বছরটা খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করো। আর এই যে দেখো, এটা ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বরের এই ভিডিওটা। এদিন আমরা তমলুকের সেলিব্রেশন অনুষ্ঠান দেখতে গেছিলাম, মানে New year celebration অনুষ্ঠান। তো প্রতি বছর এই অনুষ্ঠানটা ভীষণ সুন্দরভাবে হয়, কিন্তু কোনো বছরই যাওয়া হয়নি। এবছর প্রথম গিয়েছিলাম আর ভীষণ ভালো লাগছে। এই যে সবাই খুব নাচানাচি করছে, দেখেই বুঝতে পারছো যে সবাই কতটা আনন্দ করছে। তো তারপরে আমরা আর এক জায়গায় বালাজি পুজো হয়েছিল, তো ওখানেও গিয়েছিলাম। তমলুকের অলিতে গলিতে অনেক জায়গায় অনুষ্ঠান হয়েছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। তো তারপর তো আমরা অনুষ্ঠান দেখে প্রায় রাত একটা বেজে গেছে, বাড়ি আসছি। তা ওই দিন ছিল, ওই দিন আমাদের একটা বাড়ি থেকে নিমন্ত্রণ করা হয়েছিল, তো ওখানে খেতে যাব বলে সেরকম বাড়িতে কোনো কাজ টাজ ছিল না। তো তারপরে রান্নাও হয়নি দুপুরে, তো ভাবছিলাম সন্ধ্যাবেলা কিছু একটা করা যাক। তো ভাবলাম যে আজকে খিচুড়িই করা যাক। তো খিচুড়িটা এই প্রথমবার আমি বানাচ্ছি, আগে কখনো বানাইনি। মায়ের কাছে কেমন বানাতে হয় জেনে তারপরে বানাচ্ছি। তো দেখে মোটামুটি ভালো লাগছে, আর খেতেও খুব একটা খারাপ লাগেনি। প্রথমবার বানিয়েছি, মোটামুটি খাওয়া যাবে এরম হয়েছিল। তো তারপরে খিচুড়ির সঙ্গে ডিম ভাজা হলে তো আরও জমে যায়। তো আজ হয়েছিল খিচুড়ি আর ডিম ভাজা। তো তারপরে তো সেকেন্ড জানুয়ারি তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল, আর আমরা হচ্ছে টম অ্যান্ড জেরির মতো সারাক্ষণ এটা সেটা নিয়ে ঝগড়াঝাঁটি করেই থাকি। তো আমাদের তো এভাবেই মানে সারাক্ষণ চলে, তো অনেকবার ঝগড়া হয়ে যায় দিনে। তো এদিন ওর ছুটির দিন ছিল, আমি ওকে বলেছিলাম যে আজকে তুমি রান্না করো, আজ আমি রান্না করতে পারবো না, আমি তো প্রতিদিন রান্না করি, আজকে তুমি রান্না করো। ও কি বললো জানো তো, যে না আজকে আমার ছুটির দিন, তো আমি সারাদিনটা শুয়ে বসেই কাটাবো, আজকে আমি কিছুই করতে পারবো না। আচ্ছা তোমরাই বলো তো, ছুটির দিনটা কি শুধু ছেলেদের জন্য হয়, মেয়েদের কি কোনো ছুটির দিন হয় না? আমরাও তো বাড়িতে সারাদিন কাজ করি, আমরাও তো মনে করি যে আমাদের একটা ছুটির দিন হওয়া দরকার। তো যাই হোক, কী আর করা যাবে। তো ও তো মানে ওর কোথা থেকে অনড় যে ও রান্না করবেই না। আর আমারও না ও বাড়িতে থাকলে যে রান্না করতে একদম ইচ্ছে হয় না। একদিন তো ওর হাতে <laughs> মানে খেতে চাই, তো এটাও তো একটা আমারও ইচ্ছা থাকে যে ও একদিন রান্না করে খাওয়াবে। তো কী আর করা যাবে, ও তো রান্না করতে যাবেই না। এই যে দেখো আমি দেখতেছি ও এখনওই শুয়ে আছে। তারপরে ওর সঙ্গে আর বেশি বকলাম না, আমি একটু ঘর পরিষ্কার করতে লেগে গেলাম। তো ঘরটা মানে প্রায় দিন মোছা হয়, সপ্তাহে অন্তত দু তিনবার ঘর মোছা হয়ে যায়, তো ঝুল ঝাড়া হয় না, তো তার জন্য আজটাকে আজকে পুরো ঘরটাকে পরিষ্কার করলাম। তারপরে তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিকেলে বললাম চলো একটু বাবার বাড়িতে ঘুরতে যাব। তো ও বললো যে ঠিক আছে। বলে দেখো এখনও ও ফোন ঘাঁটছে, মানে সারা দিনটাই শুয়ে শুয়ে আজ ফোন ঘেঁটে কাটালো।
তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে আমরা এখন বিকেলে প্রায় সাড়ে চারটা পাঁচটা বাজে, তো এই সময় যাচ্ছি। তো সেখানে গিয়ে মনটা অনেকটাই খারাপ হয়ে গেল, কারণ কি ঠাকুমার শরীরটা ভালো ছিল না। তো তার জন্য ঠাকুমাকে আর তোমাদেরকে ভিডিও করে দেখাইনি, তো মনে হলো না যে শরীর খারাপ, তো ভিডিও করিনি আর। তো যাই হোক, আর এই যে এই ডান্সিং ক্যাকটাসটা দিয়ে আরোহীকে <laughs> মানে বলা হচ্ছিলো যে তুমি কিছু বলো, ও তোমার হয়ে কথা বলবে। তো ও ভীষণ ভয় পাচ্ছিলো, ও কিছুই বলতে চাচ্ছিলো না, মানে ও ওটাকে মারতে লাগছিলো, মানে ও ভীষণ ভয় পাচ্ছে যে এটা কী। তো ওটা ওটাও একদম পছন্দ করে না। যাই হোক, ওর সঙ্গে তো একটু এভাবেই সময় কাটিয়ে তারপরে মা আজকে রান্না করেছিল মাংস, তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি যাব তৈরি হয়ে গেছি। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।